তো হ্যালো বন্ধুরা, তো আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। তো আজকে কিন্তু ইন্ডিয়ার কিন্তু ম্যাচ রয়েছে মালদ্বীপের সঙ্গে, তো তোমরা সকলেই জানো। তো মালদ্বীপের বিরুদ্ধে ইন্ডিয়ার সেরা একাদশ কেমন হবে, সেরা ফরমেশন কেমন হবে, কোচ কেমন দল নামাতে পারে মালদ্বীপের বিরুদ্ধে, তো সেটা নিয়ে কিন্তু আলোচনা করতে চলেছি এই ভিডিওতে। 2 নম্বর যে আপডেটটা দেবো তোমাদেরকে, গুরুত্বপূর্ণ আপডেট। তো অবশেষে ইস্টবেঙ্গল ক্লাব দুজন প্লেয়ারকে, একজন ভারতীয় ও আরেকজন বিদেশি প্লেয়ারকে কিন্তু ফ্রি প্লেয়ার হিসেবে কিন্তু সই করাতে চাইছে। তো তাদের সঙ্গে কিন্তু কথাবার্তা কিন্তু শুরু করে দিয়েছে দলে নেওয়ার জন্য। তো কোন দুজন প্লেয়ারকে দলে নিতে চাইছে তো তোমাদেরকে এই ভিডিওতে বলবো। তো ভিডিওটা কিন্তু গুরুত্বপূর্ণ হতে চলেছে, তো পুরো ভিডিও দেখার জন্য কিন্তু অনুরোধ রইল তোমাদের কাছে। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও ইস্ট বেঙ্গলের সমস্ত রকম আপডেটটা পাওয়ার জন্য। তো আজকে মার্চ মাসের 19 তারিখ ইন্ডিয়ার কিন্তু ম্যাচ রয়েছে মালদ্বীপের সঙ্গে, তো তোমরা সকলেই জানো। তো ইন্ডিয়ার জন্য এই ম্যাচটা কিন্তু গুরুত্বপূর্ণ ম্যাচ। তো খেলাটা শুরু হবে সন্ধ্যা 7টার সময় কিন্তু এই ম্যাচটা কিন্তু শুরু হবে ইন্ডিয়া ভার্সেস মালদ্বীপ। তো মালদ্বীপের বিরুদ্ধে ইন্ডিয়ার সেরা একাদশ কেমন হবে, সেরা ফরমেশন কেমন হবে, কোচ কেমন দল নামাতে পারে, তো সেটা নিয়ে কিন্তু আলোচনা করতে চলেছি এই ভিডিওতে। যে ফরমেশনটা নিয়ে আলোচনা করব এই ভিডিওতে, তো সেই ফরমেশনটা হলো 4-2-3-1। তো এই ফরমেশন নিয়ে কিন্তু আলোচনা করতে চলেছি এই ভিডিওতে। গোলকিপারে বিশাল কায়েত, দুজন সেন্টার ব্যাকে একজন খেলবে সন্দেশ ঝিঙ্গান ও আরেকজন খেলবে মেহতাব সিং, রাইট ব্যাকে অভিষেক সিং, লেফটে শুভাশিস বোস, দুজন মিডফিল্ডার পজিশনে একজন খেলবে জিকসন ও আরেকজন খেলবে আপুইয়া, রাইট উইনে মানবীর সিং, লেফটে লিস্টন কোলাসো, একজন অ্যাটাকিং মিডফিল্ডার পজিশনে মহেশ ও আরেকজন স্ট্রাইকার পজিশনে সুনীল ছেত্রী। তো এই 11 জন কিন্তু খেলতে পারে মালদ্বীপের বিরুদ্ধে আজকের ম্যাচে। গোলকিপারে বিশাল, চারজন ডিফেন্ডারে শুভাশিস, অভিষেক, মেহতাব, সন্দেশ ঝিঙ্গান, দুজন মিডফিল্ডারে জিকসন, আপুইয়া, রাইট উইনে মানবীর, লেফটে লিস্টন কোলাসো, অ্যাটাকিং মিডফিল্ডারে মহেশ, আরেকজন স্ট্রাইকার পজিশনে সুনীল ছেত্রী। তো মালদ্বীপের বিরুদ্ধে ইন্ডিয়ার সেরা একাদশ কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। তো আজকের ম্যাচে কোন টিম জিতবে অবশ্যই ভাই কমেন্ট করে জানাও। তো এবার যেটা আপডেট দেবো তোমাদেরকে, গুরুত্বপূর্ণ আপডেট ইস্ট বেঙ্গল ক্লাবকে নিয়ে। তো অবশেষে ইস্টবেঙ্গল ক্লাব দুজন প্লেয়ারকে, একজন হলো ভারতীয় প্লেয়ার ও আরেকজন হলো বিদেশি প্লেয়ার, তো এই দুজন প্লেয়ারকে ফ্রি প্লেয়ার হিসেবে কিন্তু সই করাতে চাইছে ইস্ট বেঙ্গলের ম্যানেজমেন্ট এবং কোচ অস্কার ব্রুজোন। তো প্রথমে যে প্লেয়ারটার কথা বলবো তোমাদেরকে, তো সেই প্লেয়ারটা হলো ভারতীয় প্লেয়ার বিপিন সিং। তো বিপিন সিংকে তো তোমরা সকলেই চেনো, মুম্বাই সিটি এফসির হয়ে কিন্তু এই মরশুমে কিন্তু দুর্দান্ত কিন্তু খেলেছে এই বিপিন সিং। তো বিপিন সিং যথেষ্ট কিন্তু ভালো মানের কিন্তু উইঙ্গার, তো তোমরা সকলেই জানো। তো প্লেয়ারটার পায়ে কিন্তু খেলা রয়েছে। তো এই প্লেয়ারের সাথে মুম্বাই সিটি এফসির এই বছরে 2025-এ 31শে মে কিন্তু কন্ট্রাক্ট কিন্তু শেষ। তো বিপিন সিং কিন্তু দল ছাড়তে কিন্তু চলেছে। তো এরকমই কিন্তু আপডেট পাওয়া যাচ্ছে। তো ইস্টবেঙ্গলের ম্যানেজমেন্ট চাইছে এই প্লেয়ারকে ফ্রি প্লেয়ার হিসেবে সই করাতে। তো বিপিন সিংয়ের সঙ্গে কিন্তু কথাবার্তা কিন্তু শুরু করে দিয়েছে ম্যানেজমেন্ট। তো এরকমই কিন্তু আপডেট পাওয়া যাচ্ছে। বিপিন সিংয়ের খেলা দেখে কিন্তু অস্কার ব্রুজনের কিন্তু পছন্দ হয়েছে। তো সেই কারণে অস্কার ব্রুজনও চাইছে এই উইঙ্গারকে দলে নিতে। তো এরকমই কিন্তু আপডেট পাওয়া যাচ্ছে। তো ইস্টবেঙ্গল বিপিন সিংয়ের সঙ্গে কিন্তু কথাবার্তা কিন্তু শুরু করে দিয়েছে দলে নেওয়ার জন্য। তো ইস্টবেঙ্গলের পাশাপাশি এই বিপিন সিংকে কিন্তু কেবিএফসি কিন্তু দলে নিতে চাইছে, অর্থাৎ কেরালা ব্লাস্টার এফসিও কিন্তু দলে নিতে চাইছে। তো এরকমই কিন্তু আপডেট পাওয়া যাচ্ছে। তো দেখো, ভালো প্লেয়ারের দিকে সব টিমের কিন্তু নজর থাকবে, এটা কিন্তু স্বাভাবিক। তো এখন এটাই দেখার বিষয় এই বিপিন সিংকে কোন ক্লাব দলে নিতে পারে, ইস্টবেঙ্গল ক্লাব নাকি কেবিএফসি ক্লাব। তো এখন এটাই দেখার বিষয়। তো বিপিন সিং কিন্তু দল ছাড়ছে, তো তোমরা ধরেই নাও। তো এবার যে প্লেয়ারটার কথা বলবো তোমাদেরকে, তো সেই প্লেয়ারটা হলো বিদেশি প্লেয়ার। তো সেই প্লেয়ারটাও কিন্তু ফ্রি প্লেয়ার হিসেবে কিন্তু সই করাতে চাইছে ইস্টবেঙ্গল ক্লাব। তো সেই প্লেয়ারটা হলো টিডি। তো টিডিকে তো তোমরা সকলেই চেনো, যথেষ্ট ভালো মানের ডিফেন্ডার। তো এই মরশুমে মুম্বাই সিটি এফসির হয়ে কিন্তু দুর্দান্ত কিন্তু খেলেছে কিন্তু ডিফেন্সে, তো তোমরা সকলেই জানো। তো এই টিডির সঙ্গে এই বছরেই 2025-এ 31শে মে কিন্তু কন্ট্রাক্ট কিন্তু শেষ হয়ে যাচ্ছে। তো ইস্টবেঙ্গলের কোচ অস্কার ব্রুজোন এই বিদেশি ডিফেন্ডারকে কিন্তু দলে নিতে কিন্তু চাইছে। তো ইস্টবেঙ্গলের ডিফেন্সের অবস্থা কিন্তু একদমই কিন্তু খারাপ, তো তোমরা সকলে জানো। তো এই মরশুমে ডিফেন্সের জন্য কিন্তু অনেক ম্যাচ কিন্তু হারতে হয়েছে ইস্টবেঙ্গলকে, তো তোমরা সকলে জানো। তো অস্কার ব্রুজোন ডিফেন্সের দিকে কিন্তু বেশি কিন্তু নজর কিন্তু দিয়েছে। তো ডিফেন্সকে কিন্তু আগে কিন্তু শক্তিশালী করতে কিন্তু চাইছে। তো সেই কারণে এই টিডিকে কিন্তু দলে নিতে চাইছে অস্কার ব্রুজোন। তো টিডি আইএসএলের সফল কিন্তু ডিফেন্ডার, তো তোমরা বলতেই পারো। তো এটিকের হয়ে দুর্দান্ত খেলেছে, এটিকে মোহনবাগানের হয়ে দুর্দান্ত খেলেছে, জামশেদপুর এফসি হয়ে কিন্তু দুর্দান্ত খেলেছে। তো মুম্বাই সিটি এফসির হয়ে কিন্তু এই মরশুমে কিন্তু দুর্দান্ত কিন্তু খেলছে ডিফেন্সে। তো সেই কারণে অস্কার ব্রুজনের এই প্লেয়ারের খেলা কিন্তু পছন্দ হয়েছে। তো অবশেষে অস্কার ব্রুজনও চাইছে এই প্লেয়ারকে তুলে নিতে। তো এই প্লেয়ারকে কিন্তু দলে নিতে চাইছে ফ্রি প্লেয়ার হিসেবে ইস্টবেঙ্গলের ম্যানেজমেন্ট। তো টিডির সঙ্গে কিন্তু কথাবার্তা কিন্তু শুরু করে দিয়েছে। তো এখন এটাই দেখার বিষয় এই বিদেশি ডিফেন্ডারকে দলে নিতে পারে নাকি। তো যদি দলে নিতে পারে তাহলে ইস্টবেঙ্গলের জন্য কিন্তু ভালো হবে। তো টিডি যথেষ্ট ভালো মানের প্লেয়ার, যথেষ্ট ভালো কোয়ালিটির কিন্তু ডিফেন্ডার, তো তোমরা সকলেই জানো। তো আইএসএলের কিন্তু সফল ডিফেন্ডার। তো একমাত্র ইস্টবেঙ্গল ক্লাবেই কিন্তু এই প্লেয়ারের সঙ্গে কিন্তু কথাবার্তা কিন্তু শুরু করে দিয়েছে টিডির সঙ্গে। তো টিডির সঙ্গে এবছরে কিন্তু কন্ট্রাক্ট শেষ হয়ে যাচ্ছে মুম্বাই সিটি এফসির। তো এখন এটাই দেখার বিষয়, এই টিডিকে তুলে নিতে পারে নাকি ইস্টবেঙ্গল ক্লাব। তো এই ভিডিওতে তোমাদেরকে এতটুকুই বলার ছিল। তো যতটুকু আপডেট পেয়েছি তো তোমাদেরকে বললাম। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও ইস্টবেঙ্গল সমস্ত রকম আপডেট পাওয়ার জন্য।